আমাদের সবার প্রিয় নেতা doctor A Z M Zahid Hossain sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জোহার, নমস্কার এবং অন্যান্য সবার জন্য অনেক শুভেচ্ছা। উপস্থিত অত্র এলাকার সম্মানিত ভোটার ভাই বোনেরা, মা বোনেরা এবং আমার সামনে সাথে আগত ঘোড়াঘাট উপজেলা বিএনপির সভাপতি আমাদের প্রিয় নেতা মকবুলুর রহমান গোর্কি ভাই উপস্থিত রয়েছেন, আপনাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মাহবুব ভাই, জেনারেল সেক্রেটারি সাইদ সাহেব, সাংগঠনিক সম্পাদক লাভলু চেয়ারম্যান এবং সরোয়ার ভাই সহ আমার সাথে আগত আমাদের উপজেলার বিভিন্ন পর্যায়ের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন সমূহের ইউনিয়নের এবং উপজেলার নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। তবে সবার আগে শীতের মধ্যে আমার মা বোনেরা, মুরব্বীরা এখানে আজকে পথসভায় উপস্থিত হয়ে আমাদের এই কর্মসূচিকে সার্থক করার করেছেন, সেজন্য আমি দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আজকে আমরা উপস্থিত আপনাদের সামনে, আপনাদের দুয়ারে। আমরা আপনাদের সাহায্য চাই, সহযোগিতা চাই, আপনাদের ভোট চাই। কারণ আপনারা যদি সহযোগিতা করার সুযোগ না দেন, আপনারা যদি ভোট না দেন, তাহলে আমরা আপনাদের পাশে দাঁড়ানোর কোনো সুযোগ পাবো না। কাজে সম্মানিত উপস্থিতি, এই ভোট হবে অবাধ, নিরপেক্ষ। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আদিবাসী হন আর সনাতন ধর্মাবলম্বী হন আর মুসলমান হন, সবারই কিন্তু ভোট একটা, আমারও একটা, আপনারও একটা, অর্থাৎ আমাদের সমান অধিকার। কাজেই কোনো অবস্থাতেই নিজেকে সংখ্যালঘু বা সংখ্যাগুরু ভাববেন না। ভাববেন আপনি এই দেশের নাগরিক, এটি আপনার অধিকার। আগামী বারো তারিখ আপনি আপনার অধিকার প্রয়োগ করে আপনি যাকে পছন্দ করেন তাকে আপনার সেবা করার সুযোগ দিবেন। যেহেতু আমরা বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আসুন বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে আমরা ধানের শীষের পক্ষে দাঁড়াই, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি, একত্রিশ দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়ার জন্য জনাব তারেক রহমানকে আপনাদের সেবা করার সুযোগ দিই। আর সেই সুবাদে যদি আপনারা স্থানীয়ভাবে ধানের শীষে ভোট দেন, তাহলে আমি ডাক্তার জাহিদ আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ পাব। এবং আমি আপনাদেরকে অনুরোধ করছি, আসুন আপনারা সেই দিন ধানের শীষের পক্ষে দাঁড়ান এবং আপনাদের এলাকার সমস্যা অনেক আছে, সেই সমস্যা সমস্যাটা রাস্তাঘাটের সমস্যা হোক, যোগাযোগের সমস্যা হোক, কর্মসংস্থানের সমস্যা হোক, উৎপাদিত কৃষিপণ্যের ন্যায্য মূল্যের সমস্যা হোক, হাসপাতালের স্বাস্থ্যের সমস্যা হোক, শিক্ষার সমস্যা হোক, সর্বোপরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমস্যা হোক, মাদকের সমস্যা হোক, প্রত্যেকটি সমস্যার সময় আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে সমস্যার সমাধান করতে চাই। কাজেই আমরা আপনাদের বারো তারিখে আপনাদের সাহায্য চাই, সহানুভূতি চাই। আপনার ভোটটি ধানের শীষের পক্ষে পড়ুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, উপস্থিত মা বোনদেরকে, মুরব্বীদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
হিলি স্থলবন্দর আধুনিকীকরণ উত্তরাঞ্চলের অর্থনৈতিক রূপান্তরের চাবিকাঠি।
হ্যালো।
হিলি শুধু একটি স্থলবন্দর নয়, এটি পুরো উত্তরাঞ্চলের আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার। আধুনিক কন্টেইনার স্ক্যানার, দ্রুত কাস্টমস ক্লিয়ারেন্স, সম্প্রসারিত কার্গো সুবিধা, নিরাপদ শ্রমিক পরিবেশ, উন্নত সংযোগ সড়ক ও কোল্ড স্টোরেজ, হিলি বন্দরের এই উন্নয়ন মানেই ব্যাপক স্থানীয় কর্মসংস্থান, বাণিজ্যে গতি এবং অর্থনীতিতে নতুন জোয়ার। হিলি এগোলে দিনাজপুর ছয় তথা উত্তরাঞ্চল এগোবে, আর উত্তরাঞ্চল এগোলেই বাংলাদেশ এগিয়ে যাবে। অধ্যাপক doctor A Z M Zahid Hossain.